শহীদ ওসমান হাদি রাহিমাহুল্লাহ, তাকে ট্যাগ করা হয়েছে আমাদের কবি নজরুলের সাথে, দুজনকে একত্রিত করে আজকে যে নজরুল থেকে হাদি প্রোগ্রামটা হচ্ছে, আমি সেখানে কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কানেক্ট করেছি। তিনি বলেছিলেন যে তোমরা যারা তরবারি দিয়ে সহযোগিতা করছো তাদেরকে কে নিষেধ করেছে, তাদেরকে কে নিষেধ করেছে সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে শব্দ চয়ন করতে, কবিতা লিখতে, সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে সাংস্কৃতিকভাবে জবাব দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পছন্দ করলেন, তিনি অপসাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে একটি প্রথম যে কবিতাটা করেছিলেন তার একটি চরণ হলো এমন: লিসানি সারিমুন লা আইবা ফিহি ওয়া বাহরি লা তুকাদ্দিরহু তিলাও। আমার জিহ্বা একটি ধারালো তলোয়ার, যাতে কোনো খুঁত নেই। আমার তলোয়ার যাতে কোনো খুঁত নেই, আর আমার কাব্য প্রতিভা উত্তাল সমুদ্র, যা কোনো বালতি দিয়ে নোংরা করা যায় না। ওসমান হাদি রাহিমাহুল্লাহ অপসংস্কৃতি এগেইনস্টে যেই স্রোত, আপনারা যদি দয়া করে ইন্ডিয়া নেগেটিভ এই শব্দটি আমার সাথে উচ্চারণ করেন আমার জন্য ভালো হবে আর কি, আমরা একসাথে প্রতিবাদটা করতে চাই। ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ, জাতির শিরায় রক্তের গ্রুপ ইন্ডিয়া নেগেটিভ, রক্তের গ্রুপ আর হবে শুধু দেশপ্রেম পজিটিভ। আমার শিরায় রক্ত কণিকা একটাই একটাই, জাতির শিরায় রক্ত কণিকা হতে হবে একটাই। ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ। সীমান্তে বলো সবচেয়ে বড় শত্রু আমার কে? India, India. সীমান্তে নিত্য বাংলাদেশি হত্যা করে কে? India, India. Kuki চিনকে অর্থ দিয়ে বিদ্রোহী করে কে? ইন্ডিয়া। চট্টগ্রামকে আলাদা করার হুমকি দেয় কে? ইন্ডিয়া। বিনোদন প্যাকে অশ্লীলতা ছড়িয়ে দিল কে? ইন্ডিয়া। জলসীমা থেকে জোর করে মাছ ধরে নিয়ে যায় কে? ইন্ডিয়া। নদী বাঁধ দিয়ে দেশকে মরুভূমি বানালো কে? ইন্ডিয়া। বর্ষায় বাঁধ ছেড়ে দিয়ে দেশে বন্যা ছড়ায় কে? ইন্ডিয়া।
কোথাও কোনো বন্ধুত্বের ছাপছোপ নেই তার, ফন্দি শুধু কূটনৈতিক দাসত্বে জড়াবার। কোথাও কোনো বন্ধুত্বের ছাপছোপ নেই তার, ফন্দি শুধু কূটনৈতিক দাসত্বে জড়াবার। আবার এলে পাদুয়া বড়াই বাড়ি সিডেটিভ, আবার এলে পাদুয়া বড়াই বাড়ি সিডেটিভ। ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ, ইন্ডিয়া নেগেটিভ, দেশপ্রেম পজিটিভ।